কেমন লাগলো?
ওকে ম্যাডাম, একটু যদি উৎসবের এক্সপেরিয়েন্স শেয়ার
কেমন লাগলো?
খুবই ভালো, মানে বাকি সিনেমাগুলো তো শুধু ভায়োলেন্স আর ভায়োলেন্স, সারা পৃথিবীতে যেখানে ভায়োলেন্স সেখানে আসলে সিনেমা হলে নতুন করে আর ভায়োলেন্স দেখার কিছু নাই। বাট উৎসব আমি তো কান্নাকাটি করে ফেলছি, মানে নস্টালজিক লাগছে। এভরিওয়ান এক্সিলেন্ট, মানে 90-এ ফিরে গেছে। অনেকদিন পর মনে হয়েছে যে আমাদের জন্য কেউ সিনেমা তৈরি করছে।
মারাত্মক, কারণ আমি 90s kid, so 90s-এর গল্প প্লাস যেটা হচ্ছে অ্যাজ এ গল্প, story telling and performance, each and every one super, এবং complete family movie, please family নিয়ে আসবেন।
ভাইয়া কেমন ছিল এক্সপেরিয়েন্স উৎসবের?
কেমন ছিল?
সুন্দর।
কার অভিনয় সবচেয়ে বেশি ভালো লাগছে?
এখন আসলে এটা বলাটা মুশকিল, কারণ সবাই একদম প্রমিনেন্ট অ্যাক্টর অ্যাক্ট্রেস এখানে ছিল এবং ভালো, নিঃসন্দেহে ভালো, এবং এটা ফ্যামিলি ছবি এবং অনেক তারকা নিয়ে একসাথে, সো এটা একটা ভালো ছবি। সবাই ভালো পারফরমেন্স করেছে এবং জিনিসটা ঈদের ছবি হিসেবে দুর্দান্ত হয়েছে।
ভালো, thank you, ভালো ভালো।
কেমন লাগলো তোমার? বাবু?
কার অভিনয় সবচেয়ে বেশি
অনেক ভালো, সবারটা ভালো, সবার অভিনয় ভালো এবং অনেক ভালো হয়েছে।
আর অন্যদের অভিনয় কেমন লাগছে?
ভালো।
ভাইয়া কেমন লাগছে?
ক্যামেরা বাতি খুবই ভালো।
আপু কেমন লাগছে? ভাইয়া কেমন উৎসবের এক্সপেরিয়েন্স জানতে চাই।
জাহিদ ভাই
এক্সপেরিয়েন্স কেমন লাগছে?
ভালো লাগছে, অনেক ভালো।
ছবি ফ্যামিলি নিয়ে দেখার মতো।
আচ্ছা, কার অভিনয় সবচেয়ে বেশি ভালো লাগছে?
ফ্যামিলি নিয়ে দেখার মতন ছবিটা। সবাই তো পাক্কা অভিনেতা, প্রত্যেক যার যার মতন ভালো করছে। হ্যাঁ, সবাই ভালো অভিনয় করছে।
নতুন কি দেখছেন? নতুন কি দেখছেন?
নতুনের ভিতরে কি নতুন আগের একটা মানে 90 থেকে শুরু করছে, বর্তমানে নিয়ে শেষ করছে।
সব মিলে ভাই কেমন ছিল?
কেমন লাগছে?
খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
কার অভিনয় সবচেয়ে বেশি ভালো লেগেছে?
জাহিদ ভাই রক্স আফটার লং টাইম, মানে দারুণ লাগলো সবাইকে। আর সবাই খুবই পরিচিত মুখ, কারণ সবার সাথে কাজ করা হয়েছে।
সুন্দর গল্প, সুন্দর অভিনয়।
মনে রাখার মতো কি ছিল আন্টি?
ভাইয়া কেমন লেগেছে? কেমন লেগেছে? কার অভিনয় সবচেয়ে বেশি ভালো লাগছে এখানে?
জাহিদ হাসান।
এবং এখানে নতুন এবং পুরাতন সবাই অভিনয় করছে।
নতুন দুইজনের অভিনয় খুবই এক্সিলেন্ট।
ভালো ভালো লেগেছে,
আপনি কি মনে হয় নতুন কিছু পাইছেন এটাতে?
অবশ্যই পেয়েছি, অবশ্যই পেয়েছি। নতুন পেয়েছি, নিজের জীবনবোধ পেয়েছি, জীবন থেকে শিক্ষা নিয়েছি।
অনেক সুন্দর, সবার অভিনয় সুন্দর। আর জাহিদ হাসান ভাই, জাহিদ হাসান এত সুন্দর লাগছে, একদম অন্যরকম ঘটনাগুলা নিজেদের।
এই যে এটা এটা
দুর্দান্ত।
কেমন লেগেছে?
ভালো।
খুবই অসাধারণ অভিনয় ছিল এবং সিনেমাটা খুবই ভালো লেগেছে। ধন্যবাদ।
ব্যতিক্রম একটা ছবি, আসলে জীবনের অনেক চিন্তাধারাকে চেঞ্জ করে দেওয়ার মতো।
কাছে জিজ্ঞেস করার দরকার নাই, আমাদের নিজেদের।
ভাইয়া, দর্শকের সাথে বসে সিনেমা দেখেছেন, কেমন লাগছে অনুভূতিটা যদি আপনাদের?
আমার ছবি তো আমি ভালো বলবোই, কারণ আর হচ্ছে সবাই ভিতরে খুবই ভালো বলছে, খুবই সবাই কানেক্ট করতে পারছে 90s-এর সাথে। প্লাস হচ্ছে কি আমরা আসলে যেভাবে কানেক্ট করতে চাচ্ছিলাম দর্শকের সাথে, তো দর্শক সেই কানেকশনেই আসলে ছবিটা দেখে আনন্দ পেয়েছে। এর থেকে আনন্দের আর কি আছে।
এই দর্শক সাথে বসে সিনেমা দেখলেন, এই আবেগটা কেমন?
জি, এইটা বলে প্রকাশ করা যাবে না। হ্যাঁ, দর্শক হাসছে, কোথাও কোথাও তাদের মন খারাপ হচ্ছে, পাশ থেকে একজন করছে। হ্যাঁ, এইটাই তো আসলে আনন্দ, এটাই তো পাওয়া।
অনেক অনেক দর্শক কান্না করছে, অনেক আবেগ নিয়ে বেরিয়েছে, সেই 90 দশকের ঘটনা ফিরেই চলে গেছে। এই যে ফিলটা দিতে পেরেছেন, কেমন লেগেছে আপনারা যে 90 দশকে পর্দা
খুবই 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 ভালো
এবং শিক্ষণীয়।
উনি যেটা বলছে সেটাই। কেমন লেগেছে? নেতা যেটা বলছে সেটাই।
প্রত্যেকটা আর্টিস্ট খুব সুন্দর অভিনয় করছে। অনেক দিন পরে এত সুন্দর একটা মুভি দেখলাম, রিয়েলি খুব সুন্দর হয়েছে।
খুশ হুয়া, মন খুশ হুয়া।
ভালো লেগেছে, সুন্দর কাহিনী আর অভিনয় সবার ভালো, ভালো হয়েছে।
আপনি দর্শকের সাথে বসে সিনেমা দেখেছেন, একটু প্রশ্নটা করতে দেন। দর্শকের সাথে বসে সিনেমা দেখেছেন, কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো। আমি আসলে আজকে অডিয়েন্স হিসেবে দেখলাম এবং আমি অ্যামেজড আসলে। এত
টিকিট ম্যানেজ করতে কতটা কষ্ট পেয়েছেন?
সেটা আমি পরে বলবো। টিকিট আজকে প্রথমে, হ্যাঁ, আর হচ্ছে যে আমি আসলে খুব ইমোশনাল হয়ে গেছিলাম শেষে।
এক ভূত আজকে বসার সুযোগ পেয়েছিল, টিকিট পেয়েছিল, কিন্তু বাকি দুই ভূত আমরা বসার জায়গা পাইনি।
আমরা পুরো টিম,
হ্যাঁ, পুরো টিম। একজন মানে একজন অডিয়েন্স, সে জয়াকে আর ভাবিকে একটু বসার জায়গা দিচ্ছে, কিন্তু বাকি সবাই আমরা নিচে ফ্লোরে বসেছি।
কিছুক্ষণ আগে 20 বছর পরে একটা বৃদ্ধ এসে আসছে আপনার সিনেমা দেখার জন্য। আমার সেই রিভিউটা আছে আমার কাছে। উনারা বলছে চঞ্চল দা, জয়া আহসান, সবার অভিনয় অনেক সুন্দর হয়েছে, 20 বছর পরে হলে আসছে। উনার জন্য কি বলার আছে আপু আপনাদের?
কৃতজ্ঞতা, অনেক কৃতজ্ঞতা।
সিনেমাতে অনেক ফান লেগেছে, সব ক্যারেক্টার অনেক ফানি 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 ভয়েস দিয়েছে।